মা, মা, বাঘ আঙ্কেল আমাদের বাসাটা কিনতে চায় আর 1 লক্ষ টাকা দেবে বলেছে। কি 1 লক্ষ টাকা দেবে? এত টাকা! চল তো দেখি। মা, ও মা, দেখো আমার গায়ে কেমন পানি পড়তেছে, আমি তো ভিজে যাচ্ছি মা। তোমাকে আমি কত করে বললাম বর্ষার আগে ঘরের চালটা ঠিক করো, তুমি তো আমার কথায় কানে দিলে না।
ঘর ঠিক করতে তো অনেক টাকার দরকার বউ, এত টাকা আমি কোথায় পাবো? তুমি তো আমাদের সংসারের অবস্থা জানোই।
সংসারের অবস্থা যে খারাপ সেটা তো জানি, কিন্তু বর্ষাটা কিভাবে কাটাবো? আমাদের কথা না হয় বাদে দিলাম, কিন্তু আমাদের ছোট মেয়েটাকে নিয়েই যে যত সব চিন্তা।
হ্যাঁ গো, আমরা এমন হতভাগা বাবা মা, আমরা থাকতে আমাদের মেয়েটা বৃষ্টিতে ভিজতেছে।
আমরা যে ফুলকপিগুলো লাগিয়েছি ওগুলো বিক্রি করে তো আমরা ঘরের চালগুলো ঠিক করতে পারি নাকি?
এই বন্যায় আমাদের ফুলকপিগুলো কে কিনবে? তাছাড়া ওগুলো তো এখনো খাওয়ার মতো হয়নি, আর দুদিন ওভাবে বৃষ্টিতে থাকলে ওগুলো তো পচেই যাবে।
বাবা, বাবা, ও বাবা, আমরা যদি ফুলকপি দিয়ে বাড়ি বানাই তাহলে কেমন হয় বাবা?
কি ফুলকপির বাড়ি? এটা কিভাবে সম্ভব? ফুলকপি দিয়ে কি আবার বাড়ি বানানো যায় নাকি?
যাই বাবা যাই, আমাদের কলা গাছ আছে না বাবা, কলা গাছের কলা পাতা আর ফুলকপি দিয়ে সুন্দর বাসা বানানো যায়। হ্যাঁ গো, মেয়েটা যখন ফুলকপির বাড়ি বানাতে চাচ্ছে আমাদের উচিত তাকে সাহায্য করা।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো। কাল সকাল থেকে আমরা ফুলকপির বাড়ি বানানো শুরু করব।
হ্যাঁ বাবা, আমাদের ফুলকপির বাড়িটা অনেক সুন্দর হবে। দেখো মা, আমাদের ফুলকপি বাড়িটা কত সুন্দর হয়েছে। এখন বৃষ্টি হলে আমরা আর ভিজে যাব না মা। হ্যাঁ রে মা, আমাদের বাড়িটা অনেক সুন্দর হয়েছে, এখন আমরা এখানে শান্তিতে থাকতে পারবো।
আমাদের মেয়েটা সত্যি অনেক বুদ্ধিমতী হয়েছে, ওর জন্যই আমরা এত সুন্দর বাসা তৈরি করতে পেরেছি বউ।
হ্যাঁ গো, সত্যি আমাদের মেয়েটা না অনেক বুদ্ধিমতী। মা, আমি অনেক লেখাপড়া করতে চাই, বড় হয়ে আমি ডাক্তার হব মা। আচ্ছা মা, ঠিক আছে, তোকে এই বছরই স্কুলে ভর্তি করে দিব।
এই খুকি, এই ফুলকপির বাসাটা কি তোমাদের?
হ্যাঁ বাঘ আঙ্কেল, এই বাড়িটা আমাদের। আপনি কোথা থেকে এসেছেন?
আমি পাশের বন থেকে এসেছি রে। এই বাড়িটা দেখে আমার অনেক ভালো লেগেছে, এই বাড়িটা আমি কিনবো।
কিন্তু বাঘ আঙ্কেল, আমরা তো বাড়িটা বিক্রি করব না।
আমি এই বাসাটার জন্য 1 লক্ষ টাকা দেব। তোমার বাবাকে গিয়ে বলো যে বাঘ আঙ্কেল বাসাটা কিনে নিতে চায়।
বাবা তো বাসায় নেই বাঘ আঙ্কেল, মা বাসায় আছে। মাকে গিয়ে কি বলবো?
হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমার মাকেই বরং গিয়ে বলো তাড়াতাড়ি করে যে বাঘ আঙ্কেল এসেছে, বাঘ আঙ্কেল আমাদের বাসাটা কিনে নিতে চায়।
মা, মা, বাঘ আঙ্কেল আমাদের বাসাটা কিনতে চায় আর 1 লক্ষ টাকা দেবে বলেছে। কি 1 লক্ষ টাকা দিবে? এত টাকা? চল তো দেখি।
আচ্ছা শিয়াল বউ, তোমাদের এই বাসাটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি এই বাসাটা 1 লক্ষ টাকা দিয়ে কিনে নিতে চাই।
1 লক্ষ টাকা দিবেন? 1 লক্ষ টাকা তো অনেক টাকা।
আরে 1 লক্ষ টাকা তো আমার কাছে কিছুই না, আমি অনেক বড় লোক, টাকা তো আমার হাতের তেজপাতা। এত সুন্দর বাড়ি আমি আর কোথাও দেখিনি, আমি এটা কিনে নিতে চাই।
মা, বাসাটা দিয়ে দাও, 1 লক্ষ টাকা পেলে আমরা অনেক ভালো বাড়ি বানাতে পারবো মা। হ্যাঁ বাঘ মামা, আমি বাসাটা বিক্রি করতে চাই।
কি, 1 লক্ষ টাকা দিয়েছে? এটুকু বাসার জন্য 1 লক্ষ টাকা? এখন 1 লক্ষ টাকা দিয়ে আমরা তো অনেক সুন্দর বাসা বানাতে পারবো বউ।
হ্যাঁ গো, মেয়েটার জন্য আমাদের অভাব দূর হলো। ওই ফুলকপির বাড়িটা না বানালে আমাদের যে কি হতো।